তার মানে খায়রুল স্যার আরোহীর এজেন্ট। এখন তোর সাথে পেরোটা খুব মুশকিল হয়ে যাবে।
আমার না এই ঝামেলার ভালো লাগছে না। আমি একটা কথা বলি শোন, ও তো স্কুল ক্যাপ্টেনই হতে চাইছে, ওকে বানিয়ে দে।
তার আগে আমাদের ভাবতে হবে ওই তিন লাখ টাকার কি হবে। এই টাকার জন্য কিন্তু আমরা সবাই ফাঁসতে পারি।
আমার জন্য তোদের সবাইকে বিপদে পড়তে হলো।
বন্ধুর জন্য হাজারের বিপদে কিছু না।
যদি হিমালয় থেকে দুঃখ আসে সেটাও কিছু।
এসব কথা বাদ দে না, এখন কি করবি সেটা বল। ওই মেয়েকে আমি স্কুল ক্যাপ্টেন হিসেবে কোনোভাবে দেখতে চাই না।
তাহলে তুই স্কুল ক্যাপ্টেন নির্বাচনে দাঁড়া।
অবশ্য নাজিয়া স্কুল ক্যাপ্টেন হলে ভালোই হবে।
কেমন ভালো?
খায়রুল স্যার যেমন আরোহীকে সাপোর্ট দিচ্ছে, নাজিয়াকে আদর স্যার সাপোর্ট দিবে।
হ্যাঁ, সঠিক বলেছিস।
আরে ওই তো আদর স্যার যাচ্ছে। এই নাজিয়া, যা যা আদর স্যারকে বল।
যা, আমি পারবো না।
এক সাথে শোন। আম, মিরাজ
আরে একটু চল, আমরা একটু দেখে আসি।
Sir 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 আসসালামু আলাইকুম।
Sir
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার সাথে জরুরি একটা কথা ছিল।
রাখো তোমার কথা, তার আগে বলো যে স্কুল ক্যাপ্টেন নির্বাচনের জন্য আরোহী থেকে তোমরা কেন দুই লক্ষ টাকা নিয়েছো?
স্যার, টাকাটা তো শান্ত চিকিৎসা করার জন্য নেওয়া হয়েছিল। তখন আরোহী আমাদের একটা শর্ত দিয়েছিল, ও আমাদের তিন লাখ টাকা দিবে, কিন্তু ওকে স্কুল ক্যাপ্টেন হতে আমাদের সাপোর্ট করতে হবে। তখন আমাদের বন্ধু শান্ত মৃত্যুসজ্জায় ছিল, তাই টাকাটা নেওয়া ছাড়া আমাদের কোনো উপায় ছিল না। কিন্তু স্যার, এরপর তো আর টাকা লাগেনি। যেহেতু টাকাটা লাগেনি তাই আমরা টাকাটা ফেরত দিতে চাচ্ছি। তো স্যার ও নিচ্ছে না। আর স্যার দুই লাখ টাকা না, তিন লাখ টাকা ছিল।
তিন লাখ টাকা?
জি স্যার।
আচ্ছা, তাহলে আর এক লক্ষ টাকা কোথায় গেল?
এক লক্ষ টাকা মানে স্যার?
আচ্ছা বাদ দাও এসব। সাকিব, কি যেন বলার জন্য এসেছিলে?
স্যার, নাজিয়ান স্কুল ক্যাপ্টেন হতে চায়।
তাই নাকি?
হ্যাঁ স্যার। স্যার ওই দেখুন সাথীরা। কিরে বল।
এই নাজিয়া, হ্যাঁ বল।
কিরে কথা বলিস না কেন?
হ্যাঁ কেন বলবো?
আরে আদর স্যার জিজ্ঞাসা করছে যে ওই আরোহীর টাকাটা আমরা ফেরত দিয়ে দিব কিনা। হ্যাঁ বল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নাজিয়া এত দূরে থেকে কি হ্যাঁ হ্যাঁ বলছে?
আসলে স্যার, নাজিয়ান আপনার সাথে কথা বলতে অনেক লজ্জা পায়, তাই ও আমাদেরকে পাঠিয়েছে।
জি স্যার।
তাই নাকি?
হ্যাঁ স্যার, আপনার বিশ্বাস হয় না? দাঁড়ান দেখাচ্ছি।
নাজিয়া, মুচকি হাসি দে।
দেখেছেন স্যার, লজ্জায় মেয়েটা পুরো লাল হয়ে গেছে।
এই নাজিয়া, তুই মুচকি হাসি দিলি কেন?